লক্ষ্মীর ভান্ডার নিয়ে লক্ষ্মী হয়ে ঘরে থাকার দিন শেষ, এখন দুর্গা কিংবা কালী হয়ে বাইরে এসে প্রতিবাদ করতে হবে। আরজিকরের প্রতিবাদে সোমবার বিজেপির জেলা শাসক অফিস ঘেরাও কর্মসূচিতে এমনই বক্তব্য তুলে ধরল বিজেপি। বিজেপির জেলা পার্টি অফিস থেকে এদিন জেলার কয়েকশো বিজেপি নেতা কর্মী মিছিল করে ঝাড়গ্রাম শহর পরিক্রমা করেন। মুখ্যমন্ত্রীর পদত্যাগ নিয়ে স্লোগান দিয়ে জেলাশাসক অফিসের সামনে জমায়েত করে গেরুয়া দল। ঝাড়গ্রামের এসডিপিও শামীম বিশ্বাসের নেতৃত্বে জেলা শাসকের মূল গেটে মিছিলকে আটকানো হলে সেখানে বিক্ষোভ দেখাতে শুরু করেন বিজেপি নেতৃত্বরা। সেখান থেকে দোষীদের শাস্তির পাশাপাশি বর্তমান সরকারের সমালোচনা এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করে দলটি।
সত্যকে রোখার যে ষড়যন্ত্র, আমরা এটা মানি না, কারণ আমরা ছোটবেলা থেকে এসেছি, সত্যের জন্য সব কিছু ত্যাগ করা যায়।
উপস্থিত হয়েছি। আমাদের সিনিয়র নেতৃত্ব এখানে আছেন। আমি মাইক তুলে দিচ্ছি এই বিক্ষোভ সমাবেশ পরিচালনা করার জন্য।
কাছে আমাদের মাথা হেঁট হয়ে গেছে। আজ আমাদের বাইরে গেলেই লজ্জা লাগে বলতে যে আমরা বাঙালি। নয়ই আগস্টে আরজি করের
ভারত মাতা কি জয়।
এবং আজ অব্দি যে অপরাধী সে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। যেখানে আমাদের মহিলা মুখ্যমন্ত্রী, আমরা সেখানে কি ভাববো যে আমাদের নিরাপত্তা কোথায়? এই পুলিশ প্রশাসন সবাই মিলে আমাদের মুখ্যমন্ত্রীকে সাহায্য করছে এবং আমরা সাধারণ, এরপর কি হবে? আমি সাধারণ মহিলাদেরকে বলতে চাই যে আপনারা লক্ষ্মী হয়ে ঘরে থাকবেন না, লক্ষ্মী ভান্ডার হয়ে নিয়ে ঘরে থাকবেন না, আপনারা বাইরে আসুন। লক্ষ্মীর কোনো জায়গা নেই এখন এই সমাজে। কালী হন, দুর্গা হন, এরা হয়ে। এবং এই যে আমাদের মুখ্যমন্ত্রী যে মহিষাসুর রূপী মহিলা, ইনি মহিলা নন। মহিলা হলে কোনো মা বাবার কোল থেকে যদি ছেলে বা মেয়ে চলে যায় বা তাকে ধর্ষণ করা হয় যদি কোনো মায়ের মেয়েকে, তাকে তিনি দশ লাখ টাকা দিয়ে কিনে নেওয়ার কথা বলতে পারতেন না। ইনি কোনোদিনও মহিলা হতে পারেন না, ইনি হচ্ছেন মহিলা রূপী মহিষাসুর। তো আমরা এই যে আজকে আমাদের কর্মসূচি ডিএম অফিস ঘেরাও, এরপর আমাদের এরকম সূচি চলতে থাকবে যতদিন না অপরাধীরা সাজা পায়, যতদিন না এই অপরাধীরা জেলে যায়, আমাদের এই কর্মসূচি চলতে থাকবে। আমরা রাস্তায় নামবো, বারবার নামবো এবং এই অন্যায়ের প্রতিবাদ করব। বন্দে মাতরম।
ভারত মাতা কি, ভারত মাতা কি। ধন্যবাদ।
একজন ডাক্তার দিদিমণি যিনি আমাদের পরিষেবা দিতে পারতেন, তাকে কিভাবে খুন করেছে, তার গলা টিপে নাক বন্ধ করে তাকে হত্যা করা হয়েছে, তার চোখ মুখ দিয়ে রক্ত বেরিয়ে এসেছে এবং তার হা পায়ের হাড় ভেঙে গেছে, পায়ের আঙুল ভেঙে গেছে এবং ডাক্তারি পরীক্ষায় পাওয়া গেছে পঁচিশটি ইনজোর, তার মধ্যে ষোলোটি ভেতরে আর নটি বাইরে। ভাবা যায় কত কষ্ট পেয়ে একজন দিদিমণিকে আমরা হারিয়েছি। আর ওই মহিলা মুখ্যমন্ত্রী বসে বসে শুধু রাজনীতি করে যাচ্ছেন। মহিলাদের সুরক্ষার কথা উনি মুখেই বলেন, কোনোদিন কি মহিলাদের সুরক্ষা দিতে পেরেছেন? মহিলাদের কোনো দিন সুরক্ষা দিতে পারেননি। দশ লাখ টাকা তার পরিবারকে, একজন মহিলার দাম দশ লাখ টাকা, ভাবা যায়? একজন দশ মহিলাকে গণধর্ষণ করা যায় তার পরিবারের কাছে, তিনি অফার করছেন দশ লাখ টাকা। এর থেকে লজ্জার কিছু বিষয় আছেন? তিনি না মহিলা, মহিলা জাতির নামে উনি কলঙ্ক। ওনাকে, ওই মহিলাকে যদি পদত্যাগ দিয়ে দেওয়া হয় তাহলে আমরা আরো সবাই, সমস্ত নারীরা জেগে উঠব। তাই সবাই মিলে আমরা একজোট হয়ে আমাদের ডাক্তার দিদিমণির জন্য প্রার্থনা করব যাতে তাদের ধর্ষণকারীদের ফাঁসি হয়, এবং ফাঁসি শুধু ফাঁসি নয়, তাদেরকে আমাদের হাতে তুলে দিক। আমরা নারীরা যে কথা যেভাবে বলবো সেইভাবেই তার যেমন শাস্তি হয়, না হলে কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চা চুপ করে আর থাকবে না। আজকে ডিএম অফিস ঘেরাও করেছে, কালকে আরো পথে নামবে, এর থেকে বৃহত্তর আন্দোলনের পথে আমরা নামবো। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। ভারত মাতা কি, বন্দে মাতারাম, জয় শ্রীরাম।
Amar automobiles Yamaha motorbike কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও জিরো শতাংশ সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R one five V three, R one five V four, M T fifteen, F Z X, F Z S এবং স্কুটার রেজেড আর ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।